আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. তো অনেকদিন হলো ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না। আজকে তিন মার্চ, রমজানের দ্বিতীয় দিন, একটু সময় বের করে ভিডিও করতেছি। আজকে সকাল ভোরে ভোরে ভিডিওটা করতেছি, না হলে সময় নাই। তো যাই হোক, আজকের আপডেট প্রাইসটা আপনাদেরকে জানাবো। প্রাইসটা একটু বেড়ে গেছে আগের তুলনায়, তারপর আপনাদেরকে আগের প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আপনাদেরকে প্রতিশ্রুতি দিছি রিজনেবল প্রাইসে দিব, তো সেক্ষেত্রে শুরু করবো, বেশি সময় নিব না, জাস্ট প্রাইসগুলো বলে দিব। আর আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে অর্ডার করতে হবে, বরাবরের মতো আবারও বলে দিলাম। আর অর্ডার করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি নাম্বারটা মুখে বলে দিচ্ছি, কারণ আমার ভিডিও নিয়ে, এই ভিডিও ক্লিপ নিয়ে অনেকে ইউজ করে, ইউজ করে তারা অনলাইন পেজে, তাদের ইউটিউব চ্যানেলে সাইরা তারা মানুষের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণা করে। তো আমি নাম্বারটা মুখে বলে দিচ্ছি, স্ক্রিনেও দেওয়া থাকবে, zero one double seven double eight six zero three six three. এই নাম্বারটার সাথে, শুধুমাত্র এই নাম্বারটার সাথে যোগাযোগ করবেন, করে এই নাম্বারে টাকা পাঠাবেন, বিকাশ নগদ আছে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এই নাম্বারটির সাথে যোগাযোগ করবেন, zero one double seven double eight six zero three six three. তো এটা হচ্ছে মাশরুম তিন কেজি, ভিআইপিটা, ভিআইপি মাশরুম তিন কেজি আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা ভিআইপি মাশরুম তিন কেজি পঁচিশশো টাকা। এটা ফরিদা খেজুর, ফরিদা খেজুর আগের প্রাইসই দিয়ে দিলাম মাত্র একুশশো টাকা, একুশশো টাকা এটা ভিআইপি, আগের থেকে ভিআইপি খেজুর। আর এটা হচ্ছে মরিয়ম খেজুর, মরিয়ম খেজুর দেখুন একটু নতুন ব্র্যান্ড, আমাদের যে কিমি ব্র্যান্ড দিলাম ওটা এখন আপাতত স্টকে নাই, এটা মোটামুটি মার্কেট আউট হয়ে গেছে। এটা হচ্ছে জমজমের, এই যে জমজম, এটা ভালো, কোয়ালিটিটা ভালো, একটু দেখান তো ক্লোজলি, দেখেন কোয়ালিটিটা ভালো, সাইজগুলো ভালো, কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এটা আগের দামই রাখবো, অনেকটা দাম বেড়ে গেছে, তারপরও আমরা পাঁচ হাজার পাঁচশোতেই আছি এখনো, পাঁচ হাজার পাঁচশোই রাখবো। আর এটা হচ্ছে আম্বার খেজুর, আপনারা জানেন এটা বড় সাইজের হয় আম্বার খেজুর, সৌদির আম্বার খেজুর। এই আম্বার খেজুরটা আমরা আগের প্রাইজে রাখবো, এটা চার কেজির বক্স হয়, আগেই মেনশন করে দিলাম চার কেজির বক্স হয়। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। এটাও, এটা হচ্ছে মাবরুম, এটা মিডিয়াম মাবরুম, আর এটা হচ্ছে ভিআইপি মাবরুম। একটু পার্থক্যটা একটু দেখান তো ক্লোজলি। এই যে মাবরুম, এটা ভিআইপিটা আপনারা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা, আর এটা পাঁচচল্লিশশো টাকা, মাত্র পাঁচচল্লিশশো টাকায় নিতে পারবেন। এটা এটাও ভালো, আপনারা নিতে পারেন, এটা মিডিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে মাশরুক পাঁচ কেজি, মাশরুক পাঁচ কেজি এটা নিতে নিলে নিতে পারবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় মাশরুক মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি নিতে পারবেন, সমস্যা নেই। আর এটা হচ্ছে আজোয়া, এটা আজোয়া বড় দানারটা, বড় দানা দেখুন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আজও আপনাদেরকে আগের প্রাইজেই দিব পাঁচ হাজার পাঁচশো টাকা। অনেকেই দাম বাড়িয়ে দিচ্ছে, বাট আমরা দাম বাড়াচ্ছি না, আমাদের স্টক ছিল সেই স্টক থেকেই দিচ্ছি, আমরা পাঁচ হাজার পাঁচশো টাকাতেই আপনাদেরকে দিব। আর আপনাদেরকে একটা নতুন খেজুর দেখাবো, এটা মিক্স খেজুর বলা হয়, মিক্স খেজুর। এই খেজুরটা দেখেন বড় সাইজের, এটা পাঁচ কেজির একটা বক্স হবে। এটার প্রাইস আপনাদের কাছ থেকে মাত্র দুই হাজার টাকা রাখবো, মাত্র দুই হাজার টাকায় আপনারা এরকম খেজুরের একটা পাঁচ কেজির বক্স পাবেন। আপনারা অনেকেই ফোন করে বলেন ভাই একটু কম দামের মধ্যে খেজুর দেখান, এইটা আপনাদেরকে আমরা কম দামে দিব দুই হাজার টাকায় আপনারা এরকম মিক্স খেজুর পাবেন। মানে এখানে খেজুরের আসলে ওইভাবে মানে কি বলবো নাম উল্লেখ করে বলতে পারতেছি না, এটা মিক্সার হবে বা বিভিন্ন জাতের খেজুর হবে। এটা দুই হাজার টাকা দাম, কিন্তু খেতে মিষ্টি, খেজুর তো খেজুরই, গাছের ফল। তো যাই হোক, এটা হচ্ছে ভিজা ফিট, আলজেরিয়া ভিজা, আলজেরিয়া ভেজা। এটা আলজেরিয়া ভেজা আমরা একুশশো পঞ্চাশ টাকা রাখবো। পূর্বের ভিডিওতে এটার প্রাইস দিয়েছিলাম একুশশো টাকা, অলমোস্ট সেম দামই রেখে দিলাম। এটার দাম একুশশো পঞ্চাশ টাকা। আর জিহাদি, জিহাদির দাম বাড়াচ্ছি না, আগের দামই দিব। দেখেন জিহাদির দানাটা দেখুন অনেক বড় বড় সাইজের। এটা আপনারা এটা আপনারা নিতে পারবেন মাত্র একুশশো টাকা, আগের প্রাইসেই নিতে পারবেন। একদম ভিআইপি কোয়ালিটির আমরা মোটামুটি আপনাদেরকে দিচ্ছি। আর এটা সরা, এটা সরা খেজুর, এটা আলজেরিয়া সরা খেজুর। এটা আমরা আগের প্রাইসেই দিব মাত্র সাতাইশশো টাকায়। সাতাইশশো টাকায় আলজেরিয়া সরা ভিআইপিটা পাবেন পাঁচ কেজির বক্স। আর ওই পাশটাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে কালমি মরিয়ম বা সাফাউই বলে অনেকে, এটা ভিআইপি কোয়ালিটির সাফাউই। সাফাই এটা আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, আগের প্রাইসই একচল্লিশশো টাকা আমরা বিক্রি করেছিলাম, এটা চার হাজার টাকায় পাঁচ কেজি আপনাদেরকে দিতে পারবো। এই দেখেন সারা রাত সারা রাত সারা রাত মাল বিক্রি করছে, সারা রাত আমাদের দোকান খোলা থাকে। সারা রাত বলতে আসলে আমরা একটা পর্যন্ত দোকান খোলা রাখি, তারপরে মালগুলো স্টক আউট হয়। তো এখন ঘুমাচ্ছে, সকাল ভোর হয়ে গেছে, এখন ঘুমাচ্ছে, তো কিছু করার নাই, আমরা আসলে প্রচুর ব্যস্ততার মধ্যে থাকি। আর এই যে দেখুন জমজমের এই যে ইনটেক বক্স থাকবে, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা জমজম মরিয়ম। আর কিমি মরিয়মটা এখন বর্তমানে স্টকে নাই, তবে যদি কারো কিমি মরিয়মই লাগে তো আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন, সমস্যা নেই। সরা খেজুরটা আপনাদেরকে ইনটেকটা দেখাচ্ছি, একটু ওয়েট, একটু সাথে থাকবেন। এই দেখুন খেজুরটা খুবই সুন্দর, তো এরকম ইনটেক বক্স নিতে পারবেন মাত্র সাতাইশশো টাকা। নেক্সট আপনাদেরকে এখানে একটা খেজুর দেখাবো, এই দেখুন এটা পাঁচ কেজির একটা বক্স বক্স এটা দুই হাজার টাকায় নিতে পারবেন। আপনারা চাইলে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আর পাশাপাশি আপনাদেরকে এখানে বার্নি চল্লিশ পিসের প্যাকেট থাকে, আড়াইশো গ্রাম করে থাকে, এটা আপনাদের কাছ থেকে রাখা যাবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর এখানে আপনাদের আছে আমাদের দাবাস আছে, এই দেখুন আলবারাকা ব্র্যান্ডের দাবাস খেজুর। দাবাস খেজুরের প্রাইস পড়বে এখন বর্তমান প্রাইস দশ কেজির এরকম ইনটেক কার্টুন থাকবে, প্রাইস মাত্র একচল্লিশশো টাকা। আপনারা এটা নিতে পারবেন, একদম ভিআইপি কোয়ালিটি আলবারাকা ব্র্যান্ড, এখানে লেখা আছে, ডেটও দেওয়া আছে। তো যাই হোক, ভিডিও বেশি লম্বা করতে চাই না, লেন্দি করতে চাই না। এই দেখুন আজোয়া খেজুর দেখা যায়,
হুম।
এটা ভিআইপি, দেখুন বড় দানা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ কেজির ইনটেক বক্স থাকবে। আর এটা রেজিস্ট খেজুর, এটা এটা কালমি তিন কেজিরটা, কালমি তিন কেজির কালমি নিতে পারবেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা, তিন কেজির কালমি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা রেজিস্ট খেজুর, আপনাদেরকে দেখাই, এই যে রেজিস্ট লেখা আছে, এই যে দেখুন রেজিস্ট খেজুর। এটা আপনারা পাঁচ কেজির বক্স পাচ্ছেন, ইনটেক বক্স। এটা আপনাদের থেকে প্রাইস রাখা যাবে মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকায় আপনারা পাঁচ কেজি এরকম একটা ইনটেক বক্স নিতে পারবেন। এটা ডেড ক্রাউন ব্র্যান্ডের, আপনারা ডেড ক্রাউনের সাথে পরিচিত। ডেড ক্রাউন কিন্তু একটা সুপরিচিত একটা কোম্পানি বা ব্র্যান্ড, আপনারা চাইলে এটা অর্ডার করে নিতে পারবেন। আর এটা দেখাচ্ছি, এটা মাবরুম, এটা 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 মাবরুম, যেটা আপনাদেরকে দেখাইছিলাম ওই সামনে, এই মাবরুমটা রাখা যাবে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা, দেখুন ভালোই, চার হাজার পাঁচশো টাকায় এই কোয়ালিটির মাবরুম আপনারা নিতে পারবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন একটু স্ক্রিনশট নেবেন, যারা অর্ডার করতে চাচ্ছেন একটু স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করে বলবেন, আমরা পাঠিয়ে দিতে পারবো। তো কিছু কথা বলে নিতে চাই, তো অনেক ব্যস্ততার মধ্যে ভিডিও করতে পারি না। তো দেখা যাচ্ছে আজকে আট দিন পর একটা ভিডিও আপলোড করবো। এই ভিডিওটা দেখার পরে যারা অর্ডার করতে চাচ্ছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, অযথা ফোন কল বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোন খেজুরটা আপনাদের পছন্দ হয় একটু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে বলবেন যে ভাই আমার এই খেজুরটা ভালো লাগছে বা এই খেজুরটা আমি নিতে চাই। আমাদের সাথে যোগাযোগ করে আপনি খেজুরটা অর্ডার করে নিতে পারবেন। সম্পূর্ণ টাকা বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে, অগ্রিম পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো না, কারণ আমাদের এটা পাইকারি দোকান, আমরা স্বল্প প্রফিটে খেজুর বিক্রি করে থাকি, সেক্ষেত্রে আমরা হ্যাসেল নিতে পারবো না। এমনিতে আমাদের দোকানে প্রচুর ভিড় থাকে, যে আমরা সবসময় দেখা যাচ্ছে যে আমাদের বড় বড় বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় বায়ার আসে, খেজুর কিনে নিয়ে যায়। আমাদের এখান থেকে বলা যায় যে সারা বাংলাদেশ আর কি সাপ্লাই হয়। তো এটা হচ্ছে নওশিন ফুড ইন্টারন্যাশনাল। তো আপনারা যারা সরাসরি নওশিন ফুড ইন্টারন্যাশনাল আমাদের বাদামতলী খেজুর গলি শাহজাদা লেন আসতে চান, এই আমাদের এই আড়তে আসতে চাচ্ছেন বা খেজুরের মার্কেটে আসতে চাচ্ছেন, সরাসরি চলে আসতে পারবেন। এটা সদরঘাট বাদামতলীতে অবস্থিত। বাদামতলী খেজুর গলিতে এসে বললে নওশিন ফুড ইন্টারন্যাশনাল চলে আসতে পারবেন, ঠিক আছে? তো এ পর্যন্তই, যারা সরাসরি আসতে চাচ্ছেন আসতে পারবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।